নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। শাই এর অর্থ চা, শাই এর অর্থ চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আবার শাই এর অর্থ কিছু, শাই এর অর্থ কিছু। কিছু এর আরবি হলো শাই, কিছু এর আরবি হলো শাই। মাতার এর অর্থ বিমানবন্দর, মাতার এর অর্থ বিমানবন্দর। আমরা বলি বিমানবন্দর, আরবিতে বলতে হবে মাতার। আমরা বলি বিমানবন্দর, আরবিতে বলতে হবে মাতার। মাতার এর অর্থ বিমানবন্দর। আবার মাতার এর অর্থ বৃষ্টি, মাতার এর অর্থ বৃষ্টি। বৃষ্টি এর আরবি হলো মাতার, বৃষ্টি এর আরবি হলো মাতার। বেত এর অর্থ ঘর, বেত এর অর্থ ঘর, ঘর এর আরবি হলো বেত। বেত এর অর্থ ঘর, ঘর এর আরবি হলো বেত। আবার বেদ এর অর্থ ডিম, বেদ এর অর্থ ডিম বা বাইদা এর অর্থ ডিম, বেদ এর অর্থ ডিম। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বেদ। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বেদ। সার এর অর্থ চুল, সার এর অর্থ চুল, চুল এর আরবি হলো সার, চুল এর আরবি হলো সার, সার এর অর্থ চুল। সাহার এর অর্থ মাস, সাহার এর অর্থ মাস, মাস এর আরবি হলো সাহার, মাস এর আরবি হলো সাহার, সাহার এর অর্থ মাস, মাস এর আরবি হলো সাহার। জাওয়াজ, জাওয়াজ এর অর্থ বিয়ে, জাওয়াজ এর অর্থ বিয়ে। আমরা বলি বিয়ে, আরবিতে বলতে হবে জাওয়াজ। আমরা বলি বিয়ে, আরবিতে বলতে হবে জাওয়াজ। আবার জাওয়াজ এর অর্থ পাসপোর্ট, জাওয়াজ এর অর্থ পাসপোর্ট। আমরা বলি পাসপোর্ট, আরবিতে বলতে হবে জাওয়াজ। আমরা বলি পাসপোর্ট, আরবিতে বলতে হবে জাওয়াজ। আবার একটা নজরে দেখুন। শাই এর অর্থ কিছু, শাই এর অর্থ কিছু, কিছু এর আরবি হলো শাই। আবার শাই এর অর্থ চা, শাই এর অর্থ চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে শাই। মাতার এর অর্থ বিমানবন্দর, মাতার এর অর্থ বিমানবন্দর। বিমানবন্দর এর আরবি হলো মাতার, বিমানবন্দর এর আরবি হলো মাতার। আবার মাতার এর অর্থ বৃষ্টি, মাতার এর অর্থ বৃষ্টি, বৃষ্টি এর আরবি হলো মাতার, বৃষ্টি এর আরবি হলো মাতার। বেত এর অর্থ ঘর, বেত এর অর্থ ঘর। আমরা বলি ঘর, আরবিতে বলতে হবে বেত। আমরা বলি ঘর, আরবিতে বলতে হবে বেত। বেত এর অর্থ ঘর। আবার বেদ এর অর্থ ডিম, বেদ এর অর্থ ডিম। ডিম এর আরবি হলো বেদ, ডিম এর আরবি হলো বেদ। অবশ্যই এটি একটি আঞ্চলিক ভাষা। সার এর অর্থ চুল, সার এর অর্থ চুল, চুল এর আরবি হলো সার। সাহার এর অর্থ মাস, সাহার এর অর্থ মাস, মাস এর আরবি হলো সাহার, মাস এর আরবি হলো সাহার। জাওয়াজ এর অর্থ বিয়ে, জাওয়াজ এর অর্থ বিয়ে। আবার জাওয়াজ এর অর্থ পাসপোর্ট, জাওয়াজ এর অর্থ পাসপোর্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।